চলে এসেছে ভার্সন 100। হ্যাঁ, সত্যি সত্যি নতুন বছরে চলে এসেছে ভার্সন 100। অনেক খুশি হয়েছেন? একটু অপেক্ষা করুন, ভালো করে বুঝুন, তারপরে জানুন, তারপরে কিনুন। বর্তমানে অনেক ব্যবসায়ী বিভিন্ন ভার্সন তৈরি করছে, ভার্সন 42, ভার্সন 50, ভার্সন 100। এখন এই ভার্সনগুলা কেন হচ্ছে, প্রকৃত এই ভার্সন কিনা, এটা আপনাকে বুঝতে হবে। একটি ম্যাজিক মেশিন ক্রয় করার আগে কিভাবে ভার্সন চিনবেন এটা নিয়ে আজকের ভিডিও। আপনি কোনো মেশিন ক্রয় করার আগে, হোক সেটা সোর্স অফ অ্যাগ্রোর কাছে অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ম্যাজিক মেশিন ক্রয় করার আগে অবশ্যই আজকের ভিডিওটি আপনারা দেখবেন। প্রিয় উদ্যোক্তাবৃন্দ, ভার্সন মানেই কিন্তু আপগ্রেড কিছু, নতুন কিছু। ভার্সন আপডেট তখনই হবে, নতুন ভার্সন তখনই হবে যখন নতুন কিছু আসবে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী নতুন কিছু না নিয়ে আসতেই সেটাকে নতুন ভার্সন বলছে। এর কারণ হচ্ছে আপনারা আকৃষ্ট হচ্ছেন, আপনারা বুঝতেই পারছেন না যে নতুন ভার্সন মানেই এটা ভালো, এরকম নয়। ভার্সন বানালেই ভার্সন হয় না, ভার্সন বানানোর জন্য অবশ্যই সেটার কিছু পরিবর্তন, পরিবর্ধন এবং নতুন কিছু আনতে হবে। আর হ্যাঁ, হপার দিয়ে কিন্তু ভার্সন হয় না। অনেকে হপার চেঞ্জ করেই নতুন ভার্সন করে ফেলে, কিন্তু আসলে হপারের সাথে ভার্সনের সম্পর্ক নাই। কারো যদি হপার বড় লাগে তো আমাদের এই যে হপার রয়েছে, বড় ছোট বিভিন্ন হপার রয়েছে, এগুলো এমনিতেই পাবেন যে কোনো ভার্সনের সাথে। তো আমাদের কাছে যে ম্যাজিক মেশিন রয়েছে, এই ম্যাজিক মেশিনগুলো কিভাবে ভার্সন আপডেট হয়েছে আপনাদের বোঝাচ্ছি, এবং আপনি যাদের থেকে ম্যাজিক মেশিন ক্রয় করছেন তাদেরও এই আপডেট এসেছে কিনা নিশ্চিত হয়ে তারপর ক্রয় করবেন। তো আমি শুরু করব ভার্সন 26 থেকে। এই যে এই মেশিনটা দেখছেন, এটা হচ্ছে ভার্সন 26। এই 26 যখন আসলো এটা সেই সময়ের আপডেট, এবং এই 26 তখন খুব ভালো চলেছে এবং এটা কিন্তু মানুষের কাছে জনপ্রিয় ছিল। 26 থেকে যখন 28 হলো, তখন এই 28-এ এখানকার যে শ্যাফট ছিল সেই শ্যাফটটার পরিবর্তন হয়ে আসলো, অর্থাৎ ধান যে পরিমাণ হচ্ছিল তার থেকে বেশি হলো। আগে হচ্ছিল 5-6 মণ, এখন হয় 8-9 মণ। এজন্য 26 থেকে 28 করা হলো। এবং এরপরে যেটা 30 বা 32 সেম ভার্সন বলা হয়েছে, এটার জন্য এখানে যে মোটর ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে 37 কেজি 600 গ্রামের মোটর। এই মোটরটা পরিবর্তন আসার কারণে, শক্তিশালী হওয়ার কারণে এই ভার্সনের নামকরণ করা হলো 30 বা 32। তো 30 বা 32 কেন? এই 30 বা 32ও হয়েছে কিন্তু কিছু ব্যবসায়ীর কারণে। কারণ যখন একই মেশিনকে কেউ 30 আর একই মেশিনকে কেউ 32 বলছে, তখন সেটাকে 32 বলতে বাধ্য হওয়া লাগছে। তো কিন্তু কোনো পরিবর্তন না নিয়ে এসেই সেটাকে 36 বা ৪০ এটা করা হলো, তখন বিজনেসের যে মূলনীতি সেটা কিন্তু ব্রেক হলো, অর্থাৎ কোনো নীতি না মেনেই এই ভার্সন করা হলো। পরবর্তীতে সোর্স অব এগ্রো নিয়ে আসলো, এটার সাথে 10 ইঞ্চি গ্রাইন্ডার, 10 ইঞ্চি গ্রাইন্ডার যেমন ধানের এটা বড় করা হয়েছে, ঠিক সেরকম যে মশলা ভাঙ্গানোর যে মেশিনটা গ্রাইন্ডার মেশিন সেটাও বড় করে হলো 10 ইঞ্চি গ্রাইন্ডার। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার যুক্ত করার ফলে এটার ভার্সন হলো 42। এখন এই 42 ভার্সনকেই কেউ যদি আপনার 50 বা 100 বলে, কিন্তু সেটা কিন্তু মেনে নেওয়া যাবে না। আপনারা মেশিন কেনার সময় অবশ্যই দেখবেন যে এটার সঠিক আপডেট এবং সঠিক যে আপডেট হওয়ার কারণেই ভার্সনটা পরিবর্তন করা হয়েছে কিনা, তাহলেই বুঝবেন যে সত্যিকারের ভার্সন তৈরি হয়েছে। তাছাড়া এমনিতেই যদি বলা হয় ভার্সন 100, সেটা কিন্তু চলবে না এবং আপনারা লসের সম্মুখীন হবেন। আর এটা যারা করবে এর কারণ হচ্ছে যে আপনার এই ভুল কিছু বুঝায় আপনার থেকে মেশিনটা বিক্রয় করে তাদের নিজের স্বার্থসিদ্ধির জন্য, কিন্তু প্রকৃতপক্ষে এখানে কোনো আপডেট আসেনি। তো দর্শক মণ্ডলী, এই মূল থিমটা আপনাদের বোঝালাম। আমি সবসময় চেষ্টা করি যে যারা উদ্যোক্তা হচ্ছেন তারা যাতে সঠিক বুঝে মেশিন ক্রয় করতে পারেন, সেটা আমার কাছ থেকে হোক বা আর এক জায়গায় হোক, আপনারা অবশ্যই যাতে ভালো কিছু করতে পারেন, ভালো সেবা পান, সেটা আমি সবসময় চেষ্টা করি। তো এজন্যই আজকের ভিডিও একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিলাম ভার্সন 100 দিয়ে। মূলত আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন ভার্সন হয় এবং কী জন্য ভার্সন হয়, এবং এই ভার্সনগুলা আপনার বুঝে শুনে নেওয়া উচিত, তাছাড়া আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অন্যের উপকারে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।